আজকের প্রথমের একেবারে শিরোনাম রিপোর্ট হচ্ছে যত ছাত্র নিহত হয়েছে তা সাতাত্তর ভাগ যত মানুষ নিহত হয়েছে দুইশোর উপরে বলা হচ্ছে তো সরকারের সাতাত্তর ভাগ হলে আমাদের ছাত্র শিক্ষার্থী যাদের হাতে অস্ত্র ছিল না তারা নিহত হয়েছে তাদেরকে কে মারল আসমান থেকে ফেরত এসে মেরেছে মারলে দেশের পুলিশ দেশের আর্মি এরাই মেরেছে অথচ যাদেরকে বানানো হয়েছে বিডিআর তারা যার সীমান্তে লাশ কুড়ানোর জন্য একটা গুলি পাটা মারতে পারে না প্রতিদিন সীমান্ত বাংলাদেশে যে হত্যা করা হচ্ছে তাদের বিরুদ্ধে একটা গুলি করার ক্ষমতা তাদের নেই লাশ কোড়ানোর জন্য মেয়ে মেয়ে করে যা লাশটা দেওয়া লাশটা দেওয়া ফেলানির লাশ পড়ে থাকলো সে কাটা বেড়ার উপরে সারা দুনিয়া দেখলো অথচ এখন বিচার হয় নাই এই আধিপত্যবাদী শক্তির লোকেরাই এখানে সব কাজ করছে অথবা আমাদের সরকার এগুলি করছে নিজে আর এই জন্য আমি ধন্যবাদ দিই আমারই মধ্যে একজন অধ্যাপক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা অধ্যাপিকা নাহার সুলতানাকে তিনি তার নিজের রুম থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছেন তিনি পরিষ্কার বলেছেন এ সমস্ত হত্যা দায়ী হলো এই খুনি প্রধানমন্ত্রী অস্বীকার করলে হবে না মিথ্যা বলবেন না মিথ্যা বলা পরিত্যাগ করেন সবার আগে সত্যবাদী হন একটা বললাম তোমরা সত্য কথা বলো সমস্ত জিনিস আল্লাহ সংশোধন করে দিবেন মিথ্যা বললে আরো বেশি পাপি হবে একটা মিথ্যা বলার পাপ একটা ছাত্র হত্যা করার পাপ নির্ভ নির্দোষ ছাত্ররা গিয়েছিল একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য কী সে কোটা মুক্তিযোদ্ধার নামে ছাপ্পান্ন পার্সেন্ট কোঠাতে কোঠাতেই ছাত্র ভর্তি হতে আগে কোটাতেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নির্দিষ্ট ছিল আর এই প্রাইমারি স্কুল দিয়ে একেবারে সহজ এইখানে ছিয়ানব্বই শতাংশ হলো কোটা আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে সেখানে যাবে মেধার ভিত্তিতে তাহলে এদেশের ছাত্ররা কি জন্য লেখাপড়া করবে কি জন্য বিসিএস করবে যে তাদের কোনো সুযোগই না থাকে এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গিয়েছিল একটা মাত্র দাবি নিয়ে সেখানে গুলি করে পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে যত গুলি করবে তত দাবি বাড়বে কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একদম মিথ্যাবাদী খুনি হিসাবে সাবধান এগিয়ে যাওয়ার চেষ্টা করো না আমাকে মারবে এসো আমি একদম বিশ্বের প্রফেসর অত সহজে আমাদের জীবন চলে গেছে আমরা মরবো সাতাত্তর বছর বয়স হল তার বাঁচার দরকার নেই কিন্তু মিথ্যার সঙ্গে আগ্রহ করতে রাজি নই হয়েছে এখানে বাংলাদেশ সেটা কিসের স্বাধীন দেশ মিথ্যা দেশ মুখে বলে লক্ষ মানুষের রক্ত বিনোদ দেশ স্বাধীন হয়েছে আরো কয় লক্ষ চাও তোমরা ইন্টারনেট বন্ধ করে মনে করছে না দুনিয়া সবই দেখছে দেখছে বাংলাদেশ একটা হত্যাকারী দেশ বাংলাদেশ একটা সবচেয়ে বাজে দেশ যে দেশ সম্মানের স্থানে ছিল আমাদের এক কোটির মতো ছেলেরা বিদেশে চাকরি বাড়ি কর পেটের দায়ে সংসার চালায় ওইখানে চাকরি রেমিটেন্স পাঠায় বিগত দশ দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে জুলাই মাসে মাত্র একশো আটত্রিশ কোটি ডলার তাদের বাচ্চা কাচ্চা না খেয়ে মরতেছে আজকে যে মায়ের বুক খালি হয়েছে যে বাপের বুক খালি হয়েছে সে জানে মৃত্যুর ব্যথা কি উনি নাটক করছেন আমিও স্বজন হারার ব্যথা বুঝি আমি সবাইকে হারিয়েছে না তুমি কিছুই হারাও নেই পঁচাত্তর সালে আগস্টে হারিয়েছ এখনো কান্নাকাটি তিন দিনে বসে শোক করা নিষিদ্ধ এখনো কোনো শোকের মাস শোকের মাস কিছু শোকের মাস শোকের মাস শোকের মাস সম্পূর্ণ বেদাতি অনুষ্ঠান শোক চলে তিন দিন তারপরে না আর এখন তারা বলছে এদের তুমি শোক করো যদি লজ্জাচরণ থাকে পুরনো শোক বাদ দাও দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে এরপর বলা হচ্ছে আমরা কিছুই না সব সন্ত্রাসীরা মেরেছে কে সে সন্ত্রাস চিহ্নিত করো তাদেরকে সে সন্ত্রাসীদের মধ্যে এখনো কথা আছে যে হিন্দি ভাষা অনেক শোনা যাচ্ছে হিন্দি ভাষায় যে বাংলাদেশের কথা বলে কারা সে হিন্দি ওনারা যদি বিচার বসে বিচার তো হবেই আজ হোক কাল হোক হবে বা মৃত্যুর পর হবে বিচার হতেই হবে হবেই বিশ্ব বসে নাই সারা দুনিয়া চোখ এখন বাংলাদেশের দিকে তুমি হয়তো মনে মনে করেছো ইউটিউব বন্ধ করে দেব। আর এসে আগত কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেবো দুনিয়ার বহু ইন্টারনেট আছে তারা সবই দেখতে পাচ্ছে অত আর মিথ্যা নয় সত্যের কাছে মাথা রাতে করো হাসপাতালে গিয়ে মিথ্যা মাত্রি রুগী দেখার জন্য ঢং করতে যেও না جستجو کرو ابو سادر پھر یہ পারবে ابو سادر রক্ত বিধাদিতে পারবে পুলিশ রিপোর্ট দিয়েছে সন্ত্রাস গুলি করে মেরেছে তা দিন একটা সেল আটকে থাকছে 12 দিন পরে আস্তে ছেড়েছে কেন কোন সেল গুলি করেছে পুরস্কার পুলিশ গুলি করেছে দয়না পুলিশ دی কই পুলিশের دی কই পুলিশের دی কই পুলিশের ওকে আগে হত্যা করো কোরআনে হুকু বলে হত্যার মধ্যে হত্যা যে পুলিশের ওই ওকে আগে হত্যা করো তাহলে বলতো তুমি সত্যি সত্যবাদী আর বাসানো বলতে পুলিশকে বাঁচাইতে হবে পুলিশের জড়ি তোলা ঠিকই আছে পুলিশকে বলছে হবে হত্যা করেছে এত সস্তা বললেই হবে তোমার রিপোর্টের তিন পাশে মূল্য দেয় না দেশের মানুষ পুলিশ রিপোর্টের কোনো মূল্য দেশের মানুষ দেয় না যে পুলিশ আমাকে হত্যা করে বানাতে পারে যে পুলিশ আমার নামে দশ দশটা মিথ্যা মামলা দিতে পারে সে পুলিশকে আমরা থাকা করি আমরা জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোসা হয় বিডিআর পোসা হয় আর্মি পোসা হয় এদের প্রতি মানুষের সামন্যতম সম্মান আর মর্যাদা নাই আল্লাহ আমাদের দেশকে তিনি তার নিজের রহমতের কারণে দেশ বাসাবেন আল্লাহর রহমতের দেশটা ঠিকই আছে তোমার চেষ্টা মনে মরহিদ ভালো করে আল্লাহ পাক বলে মা আলাইকুম আল মুফতিদা ফিন তবোন আতেরা মিল্লাদুলনা বলি ও আল্লাহ না মিল্লাদুল কেন সীরা আল্লাহ বলছেন হয়তো এখন আর শুনতে পারছি না বলে দিয়েছে মানুষের হলো কি সোরা নিশা প্রশত্তর আয় মানুষের হলো কি তোমরা কেন যুদ্ধে বেরিয়ে যাচ্ছ না কেন লড়াই করছো না অথচ আলমক্ষেটা আসই না রেঢাল পুরুষ নারী দুর্বল শ্রেণী তারা কান্নাকাটি করছে আমার কাছে আল্লাহ ওই আল্লাহ মিল্লাদুলকে ইয়া আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও ওই আল্লাহ কেন নসিরা তোমার পক্ষে থেকে আমাদের সাহায্যকারী পাঠিয়ে দাও আমরাও দাও করছি প্রাণ ভরে হে আল্লাহ এই নেতা হটাও নতুন নেতা পাঠিয়ে দাও যে নেতা মানুষের জন্য কল্যাণ আনে যে নেতা ইসলামের কল্যাণ বই আনে ওই নেতা পাঠাও জাহান নেতা হটাও আছে আল্লাহ হবে তোমার জিনিস কিছু ভালো লাগবে না কোন ভাবে তুমি হটবে তুমি জানো না এখন পর্যন্ত বাইডেন বুশ বাড়াবাড়ি করছিল যেদিন সে অস্ত্রের চালান পাঠালো অনুমোদন দিল হামাজকে হত্যা করার জন্য তার পরদিন তার করোনায় ধরল কথা বলতে পারে কেন কি হলো কি বাইডেন গিরি নমরুদ গেছে ও এটা করার পরে বাইডেন বললো নেতা নেওয়া ওকে ডাকো এই যুগের হালাকু খাতে নেতা নেই ওকে ডাকো ওকে বলে দিল বাবা তুই চুক্তি রাজি হয়ে যা আর আমি তো মরিয়ে যাচ্ছিলাম বাস দেশে ঈশ্বর এখন তুই তো ঠিক ঠিকঠাক ওইরকম করোনায় ধরবে তোমার এই আবার তো কিছু হয় না কোন দিকটা আল্লাহ মারবে ঠিক নাই বেশি বাড়াবাড়ি আল্লাহর সঙ্গে লড়াই করতে যেও না আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে নমরুদ বাচ্চা নেই। ফেরাউন বাসে নাই ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরেছেন এসব ইতিহাস ভুলে গেলে হবে অত শক্তির বড়াই করো না যারা ইমান আসাধ্য না খুব বাতান বলেছিল আমাদের কম আমাদের চেয়ে শক্তিশালী দুনিয়াতে কে আছে এই অহংকার করার কারণে আল্লাহ পুরো আত কমকে ধ্বংস করে দিয়েছেন এই যে বৃষ্টি হচ্ছে না আট দিন বৃষ্টি আর সাত দিন একটা না ঝড় ঝঞ্ঝা বইয়ে পুরো আত কমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন পড়ে দেখুন না আমপারা মোনম্বরগা বৃষ্টির রহমতের এই বৃষ্টি আল্লাহকে বহু ঝালান করে ধ্বংসই করে দিয়েছে আজ আর যে মুন্তারুনা সাদের কম সালের কম যে জুলুম করতে করতে একেবারে চরম পর্যায় পৌঁছে গিয়েছিল তখন সেই সালের কমকে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু বলেন সালে তোমরা সব বাচ্চা গছেনে বেরিয়ে চলে যাও হঠাৎ মেঘমালা এসেছিল গরমে তিন দিনে একটানা ছটফট করেছে লোক কোথাও যেতে পারে না আজকে যেমন ক্যালিফোর্নিয়া হচ্ছে দেখছেন আমেরিকা ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে না আগুনকে করতে আসলো চারিপাড়ে নদী আগুন করতে আসলো আর এগুলো যুগ যুগ দেখিয়ে দিয়েছেন আগুনে এসে তিন দিন এমন আগুন ক্যালিফোর্নিয়ার পাঁচ মানুষ মানুষকে সরিয়ে দিয়েছে এসি মেসি সব শেষ পরিপুরে সব সাফ হয়ে গেছে তো আল্লাপাক সেই আগুনে তিন দিন ধরে ওদেরকে পড়াইছেন ছটফট করেছে কোথাও যাও কোথাও যাও কোন পাত্তা পায় না হঠাৎ দেখা গেল মেয়ে এসে গেছে মানুষ দড়ি সেই মেঘের তলা চলে গেলো লোকেরা বললো হা আর যে মমতারণা মমতারণা এই যে আসছে মেঘ আমাদেরকে বৃষ্টি বর্ষণ করাবে এবার সমস্ত জালেমরা ওই মেঘের তলা হাজির হলো আর এইবার আল্লাহ হুকুম আয় মেঘ তুমি আগুনে পরিণত সব করে পুরি শেষ করে দাও একটাও বাঁচেনি ওই মেঘ আগুন হয়ে গেলো সব ধ্বংস হয়ে গেলো ইতিহাস বলে গেলে হবে কারাগারে বসে কোন সাবজেক্ট খুঁজে নাবে নবীদের কাহিনী লিখেছিলাম কারণ আমার খাতা আর কলম নিয়ে যেত এক মাস ধরে দেখতে মৌলবেদের দিয়ে উনি কি লিখলো আবার পরে বলতে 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 ফিরিয়ে দিত তাই ভাবলাম নবীদের কাহিনী লিখলে এখন ডিস্টার্ব করবে না ওর আল্লাহ তাও বাঁচায় না তাও নিয়ে যেত এই নবীদের কাহিনীর মধ্যে এগুলো সব আছে পড়ে দেখবেন বই মধ্যে কীভাবে আল্লাহ বিগত দিনে ছয়টা জাতিকে ধ্বংস করেছেন বাংলাদেশ ধ্বংস হবে নেতাদের কারণে নেতারা ধ্বংস তো দেশ ধ্বংস হয় সাধারণ মানুষের কিছু হয় না আল্লাহ নেতাদেরকে উপরে নেতাদের কারণেই দেশটা ধ্বংস করে দেয় না অতএব নেতাদের বলছে সাবধান হয়ে যাও এ এখন এসে মিছিল করছে আমাদের আহেলা মিয়ার সাহেব কত কান্না কান্দতেছে কী বলে শোকের মাস শুরু হয়ে গেছে কিসের আহেলা তোমরা লজ্জা করো না আহেলাজ মুখে বলতে লজ্জা নেই আহেলাজের নিজস্ব বৈশিষ্ট্য আছে তারা কোশ্চিন করো বাতিলের সঙ্গে আপোষ করো না আহেলাদিস কোরআন বিরুদ্ধে কোনো কিছুই মানে না দুনিয়া দিক গেলেও তাকে কোরআন এবং সহিদিকে অগ্রাধিকার দিয়ে থাকেন কোরআনে যে আছে তাই করু যা নাই তা ছাড়বো হাদিস যা রয়েছে তাই মানবো যা নাই তা ছাড়বো এই হলো আহলাদিস শুধু রহদান করলি কি আহলেজ হওয়া যায় নাকি এত সস্তা না বাতিলের সঙ্গে এক মিনিটের জন্য আপোষ করা চলে না যদি সে নিজেকে আহলেজ বলে তাকে অবশ্যই আপোষহীন হতে হবে আপোষ কামি হওয়া চলবে না জীবনের প্রতিটি ক্ষেত্রে একদিন পাঁচ দিন না শুধু জুমার সময় না সব সময়।

টাকা পয়সা দিয়ে খালি মাছ কিনে গোষ্ঠ কিনে খাই এলেম সেখানে আল্লাহ বলছেন যেদিন মানুষ তার কর্মফল নিয়ে চিন্তা করবে এতদিন করলামটা কি সারা জীবন তো ব্যবসা বাণিজ্য কত কি করলাম করলামটা কি চিন্তা করবে নিজে নিজে কবে এটা কে আমাদের তার আগে তো সময়ই পাব না জাহিবুল এবং জাহার নামকে সামনে দেখানো ওই দেখো তোমাকে ওখানে পড়তে হবে যাহার নাম সামনে একেবারে দুনিয়া তার যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছিল দুনিয়া এবং বিয়ে জীবনকে অগ্রাধিকার দিয়েছিল ফাইনাল জাহিম ওই যে জাহান্নাম নাম ওটা তোমার ঠিকানা একদম চাক্ষুষ দেখানো হয় আল্লাহ বাণীচিত্র অঙ্কন করে বান্দাকে আগেই শুনিয়ে দিয়েছেন সাবধান বান্দা বাড়াবাড়ি করো না শীবলঙ্ঘন করো দুনিয়া তোমার জন্য বেশি দিনের জন্য নয় কদিন পরেই তোমার চোখ বন্ধ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে অতএব সাবধান ওই যে ওই দেখা যাচ্ছে জাহিম জাহান্ন ও হাওয়া বিপরীত হলো যারা আল্লাহর দণ্ডমান হক প্রতি মুহূর্তে ভয় যে আমি যা করছি আল্লাহ কেন আছে যে কথা বলছে আল্লাহ শুনছেন এবং প্রবৃত্তি পূজা থেকে যে নিজেকে বিরত রাখে মন যা চাই তাই করব এ থেকে যে নিজেকে বিরত রাখে তার ঠিকানা হবে ওই যে দেখো জান্নাত মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে উঠাবেন তারপরে জাহান্নামের কঠিন অবস্থা দেখাবেন তখন ভয়ে অবস্থা খারাপ হয়েছে আগুনের আল্লা কবর আসেন প্রথম দিকে ওখানে হাতিস করে পড়বেন ওই দেখো আগুনের পরে আগুন ঢেউ গেলে যাচ্ছে ওটাই তোমার ঠিকানা ছিল এবার জান্নাতে চেহারা দেখাবে এই দেখো জাননাতে সে দেখবে সুন্দর চেহারা